পশ্চিম এশিয়ার দেশ আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভান থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার সঙ্গে একজন বাংলাদেশি শিক্ষার্থী উপস্থিত আছেন, তিনি আর্মেনিয়াতে উচ্চশিক্ষা নিচ্ছেন। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো তার কাছ থেকে জেনে যে আর্মেনিয়াতে উচ্চশিক্ষা নিতে হলে কি ধরনের যোগ্যতা লাগে, খরচ কত হয়, এখানে স্টাডি করা অবস্থায় রোজগার করা যায় কিনা, অথবা শিক্ষার্থী হিসেবে আসলে কি ধরনের সুযোগ সুবিধা ইত্যাদি আছে। তো আমার মনে হয় ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা আর্মেনিয়া সম্পর্কে জানতে চান, বিশেষ করে আর্মেনিয়াতে উচ্চশিক্ষা সম্পর্কে জানতে চান, তাদের জন্য হয়তো ভিডিওটা কাজের হতে পারে। এবং যারা আর্মেনিয়াতে উচ্চশিক্ষা নেওয়ার প্ল্যান টেন করছেন তারা হয়তো একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। সো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। সো বন্ধুরা, যেমনটা বললাম, আমার সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশে একজন শিক্ষার্থী আমির হোসেন। ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সো আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে আমাদেরকে একটু বলেন যে আর্মেনিয়াতে উচ্চশিক্ষা নিতে হলে আসলে কি ধরনের যোগ্যতা থাকা লাগে বা খরচ টরচ কেমন হয়?
মূলত এটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে খরচটা, আর হচ্ছে আপনার ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে। যদি আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ি তাহলে হচ্ছে আমার কস্টটা এমন একরকম হয়, আর পাবলিক ইউনিভার্সিটিতে পড়লে কস্টটা অন্যরকম হয়।
আচ্ছা।
আর তাছাড়া এটা সাবজেক্ট ভেদে হয়। যদি আমি 2 বছরের ডিপ্লোমা করি অথবা হচ্ছে কেউ যদি ব্যাচেলর অথবা অনার্স অথবা মাস্টার্স করতে চায়, এটা সাবজেক্টের উপর ডিপেন্ড করবে।
হুম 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 হুম
যদি আমি প্রথমে আমাকে আসতে হলে যদি উইদাউট কোনো স্কিল ছাড়া, যেমন আইএলটিএস, টোফেল এগুলো ছাড়া যদি পড়তে হয় তাহলে যে আমাকে প্রথমে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ভর্তি হতে হবে 8 মাস কিংবা 1 বছর।
হুম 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 আচ্ছা। হুম হুম
তো এটা শেষ হলে আমাকে মেন প্রোগ্রামে দেবে তারা।
হুম হুম
আর এক্ষেত্রে আমার বাসার যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম ওইটা হচ্ছে আপনার 1000 ইউরো থেকে 1500 ইউরো পর্যন্ত হয়ে থাকে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা।
হুম হুম
আর আপনি যদি এখানে মেন সাবজেক্ট নিয়ে পড়তে চান দেখা গেছে সর্বোচ্চ 1800 থেকে 2500 হতে পারে আপনার মেন সাবজেক্ট, অনার্স, মাস্টার্স, এটা সম্পূর্ণ আপনার উপর।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি একটু কিছু প্রশ্ন আপনাকে করব কিছুক্ষণের মধ্যে। চলুন আমরা হাঁটতে হাঁটতে একটু কথা বলি।
জি জি
সেটা হচ্ছে যে আপনার সম্পর্কে যেটা আপনি খুব বেশি বলেন না, সেটা হচ্ছে আপনার বাড়ি হচ্ছে কুমিল্লা।
জি জি আমার বাড়ি হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট, দোলখার আমার ইউনিয়ন।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তো আপনি বাংলাদেশে ইন্টারমিডিয়েট পাশ করেছিলেন, করার পরে এখানে আসছেন হচ্ছে অনার্স করার জন্য।
জি জি এখানে আমি জি প্রথমে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ কোর্স করেছি প্রথম 6 মাস, এরপর আমার মেন প্রোগ্রামে দিয়েছে
আচ্ছা, ল্যাঙ্গুয়েজ কোর্স করেছেন। আচ্ছা আচ্ছা, মেইন প্রোগ্রাম কোন সাবজেক্টে আপনি পড়তেছেন?
ইকোনমিক্স।
ইকোনমিক্স। আচ্ছা, এটার খরচ কেমন হচ্ছে?
জি এটা ইয়ারলি আপনার 1500 থেকে 1800 ডলার হয়ে থাকে।
আচ্ছা, 1500 থেকে 1800 ডলার।
1500 থেকে 1800 ডলার। জি
আচ্ছা, তার মানে হচ্ছে বাংলা টাকায় আমি যদি 100 টাকা করে গড়ে ধরি আপাতত, বা 110-20 ধরি, তাহলে 2 লাখ টাকার মতো হচ্ছে বছরের টিউশন ফিস, সেটা অনার্সের ক্ষেত্রে।
এভারেজে 2 লক্ষ টাকা, 2 লাখ টাকা টিউশন ফিস। জি
আর মাস্টার্সের ক্ষেত্রেও কি এরকমই?
হ্যাঁ, মাস্টারের ক্ষেত্রে হয়তো একটু কম বেশি হতে পারে, তবে এভারেজ এমনই।
এভারেজ এরকমই। আর অন্যান্য সাবজেক্টে হয়তো আর একটু বেশি টেশি হতে পারে নাকি?
জি হ্যাঁ, আপনি যদি পলিটেকনিক অথবা ডিপ্লোমা নিতে চান, এখানে দেখা গেছে এক্ষেত্রে আপনার 2200 থেকে 2500 হতে পারে।
হুম হুম আচ্ছা
এটা আপনার কোর্সের উপর ডিপেন্ড করে, ডিউরেশন 2 ইয়ার্স আর 4 ইয়ার্স।
আচ্ছা, তো এখানে আপনার আর কি কি খরচ হয়?
আর কি খরচ বলতে আপনার এখানে তেমন একটা ঝামেলা নাই। আপনার হোস্টেল ফি আছে, কেউ যদি হোস্টেলে থাকে সেখানে আলাদা ফি দিতে হয়, এটা নিজস্ব খরচে।
হুম হুম হুম।
আর
আচ্ছা, আর প্রাইভেটভাবে থাকা আর কি, বা বাসা নিয়ে?
প্রাইভেট থেকে আপনি যদি প্রাইভেটভাবে আলাদা বাসা নিয়ে থাকতে চান, সেক্ষেত্রে যদি আপনার 3 থেকে 4 জনের একটা বাসা থাকেন তাহলে হচ্ছে আপনার 400 থেকে 450 থেকে $550-এর মধ্যে হয়ে থাকে মূলত আপনার যদি মেইন সিটিতে থাকেন।
হুম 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 হুম। আচ্ছা।
আর যদি সিটির একটু বাইরে থাকেন তাহলে হচ্ছে তার এর মধ্যে একটু কস্টটা কমে কমে আসতে পারে, 300 থেকে 350, সর্বোচ্চ 400, সিটির একটু বাইরে থাকলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আপনি বলছেন যে 3-4 জন থাকলে, কিন্তু একা তার মানে হচ্ছে আমি যদি শেয়ার করে থাকি তাহলে 100-র মতো খরচ হবে নাকি?
জি। আর একা থাকতে হলে মূলত যদি ওর,
একা না, আমি বলছি যে আপনারা যে 4-5 জন থাকছেন তো খরচটা তো ভাগ হবে যদি 400-500 ইউরো বা ডলার হয়।
জি জি হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে এক একজনের সর্বোচ্চ 100 থেকে $120 যেতে পারে।
আচ্ছা, আর খাবার খাবার কেমন খরচ হতে পারে?
খাবারের জন্য 80 থেকে $100।
আচ্ছা, তার মানে 200-র মতো দাম ধরলাম।
হ্যাঁ, টোটালি $200 আপনার মান্থলি হয়ে যায়।
আর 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 হেলথ বা অন্যান্য যেগুলো আছে, ধরেন টুকটাক হাত খরচ, ইন্টারনেট।
হেলথ অ্যাবাউট বাংলা টাকা, যদি আমি হেলথ ইন্স্যুরেন্স ধরি তাহলে বাংলা টাকা 5,000 টাকা।
হুম হুম। আরো 50, মানে 5,000 মানে আরো প্রায় 50।
আর ইন্টারনেট খরচ সর্বোচ্চ 2,000 টাকা।
তার মানে হচ্ছে ধরলাম আমি যে আপনার 50, তারপরে হচ্ছে আরো খরচ হচ্ছে 50, মানে 50 আমি হেলথ ধরলাম, আর 50 হচ্ছে আমি অন্যান্য সব খরচ ধরলাম, ইন্টারনেট, হাত খরচ টুকটাক, আর হচ্ছে 100 খাবার, 100 হচ্ছে আপনার বাসা ভাড়া।
জি জি,
তার মানে 300 দিয়ে কি চলা সম্ভব? $300 বলছি আমি বা।
300 মূলত লাগে না, 250 হলে হয়ে যায় সব কিছু মিলে।
আচ্ছা, কিন্তু 300 হলে স্ট্যান্ডার্ড ভাবে তো চলা সম্ভব।
জি, 300 হলে একবার সম্ভব।
আচ্ছা, তার মানে হচ্ছে আমি যদি টিউশন ফিস ধরি হচ্ছে গড়ে 150-র মতো, ঠিক না?
জি
যদি আমি 1800 থেকে 2000 ধরি, তার মানে পার মান্থ হবে আপনার 150-র মতো, তাই তো?
জি জি,
খাবার, থাকা খাওয়া আরও ধরলাম আমি হচ্ছে আপনার 300, তার মানে 450, সর্বোচ্চ 500 সব কিছু সহ সম্ভব না?
300, জি সম্ভব, ডলার সম্ভব।
500 ইউরো বা ডলারে সম্ভব, একেবারে সব খরচ সম্ভব, 100%।
জি জি, সব কিছু হ্যাঁ ইনক্লুডে সম্ভব।
গুড। এখন তাহলে এই 500 যে আপনার সম্ভব, ইনকাম কত করা সম্ভব?
ইনকামও এটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি এখানে ভালো, আপনার যদি স্কিল থাকে, বাংলাদেশে থেকে যদি আপনার কোনো স্কিল থাকে, যেমন computer skill, Microsoft Word, Excel, এগুলো যদি আপনার জানা থাকে অবশ্যই আপনি ভালো একটা জব করতে পারবেন।
জি জি
অথবা আপনি এখানে আসার পর যদি ল্যাঙ্গুয়েজটা আপনার কমপ্লিট করতে পারেন, সেখানে হচ্ছে আপনি ভালো একটা জব নিতে পারেন, হোটেল কিংবা যেখানে রেস্টুরেন্ট যেগুলো আছে এগুলোতে নিতে পারেন এজ এ ওয়েটার হিসেবে।
জি। হুম হুম।
তাছাড়া যখন আপনি আসবেন তখন হচ্ছে আপনার যদি বাসাটা শেখা হয়ে যায় তখন আপনি আরও ভালো জব পাবেন।
আচ্ছা,
হোটেল রিসিপশন ছাড়া আরও অনেকগুলো জব আছে।
তো কেমন হতে পারে সেই সেই ইনকাম যদি?
আর আর যারা হচ্ছে কিছুই জানে না, বাসা জানে না, অথবা তাদের স্কিল কম, কিছুই নেই, তারা হচ্ছে ফুড ডেলিভারি দিতে পারে।
আমরা শুনবো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিন্তু ইনকাম কত হতে পারে এই যে নর্মাল স্টুডেন্ট জব অথবা সো কল্ড অড জব টাইপের করে কত আয় রোজগার করা যাইতে পারে?
ফুড এখানে ইনকাম যদি আমি পার ডে 7,000 করে ধরে, তাহলে হচ্ছে 7,000 দ্রাম যেটা, সেটা হচ্ছে সর্বোচ্চ আপনার $450 থেকে $500 হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে যদি আপনি একটু পরিশ্রমী হন, দেখা গেছে আপনি অ্যাজ এ স্টুডেন্ট যদি পরিশ্রমী হন তাহলে সে একটু বেশি কামাইতে পারেন। দেখা গেছে যদি আপনি টাকা ইনকামের জন্য একটু ফোকাস দেন তাহলে হচ্ছে আপনার স্টাডি হবে না।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে, হ্যাঁ, ব্যালেন্স করে চলতে হবে, ফোকাস।
মানে ব্যালেন্স করে চলতে হবে যে কাজও করবে আবার মানে পড়াশোনাটাও করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে যে স্টুডেন্টের উপর।
আচ্ছা, কিন্তু পড়াশোনা আমি শুনলাম যে পড়াশোনার ফাঁকে ফাঁকে আপনার কাজ মোটামুটি আনলিমিটেড টাইপেরই নাকি করা যায়?
হ্যাঁ, আনলিমিটেড কাজ করা যায় যেদিন আপনার ক্লাস থাকবে না অথবা হচ্ছে আপনার বন্ধ থাকবে, আপনি ফুল ডিউটি করতে পারবেন, ফুল
করা যায়। আচ্ছা, রাইট, জি। আচ্ছা, তো তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি কেউ পরিশ্রমী হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার মানে এই $400-500 বা ইউরো যেটা খরচ হবে সবকিছু সহ সেটা ইনকাম করাও সম্ভব।
ইনকাম করতে পারবে অ্যাজ হ্যাঁ, যদি তার ফ্যামিলিকে ব্যাকআপ দেওয়া লাগে অথবা ব্যাকআপ না দেওয়া লাগে, যদি বাড়িতে কোনো চাপ না থাকে তাহলে হচ্ছে ইজিলি আপনার এখানে সম্পূর্ণ কোর্স করতে পারবে তার নিজস্ব খরচে।
হুম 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 হুম। আচ্ছা, তার মানে হচ্ছে আমি যেটা বুঝলাম যে এখানে খরচ যে 400-500 হবে সেই 400-500 মোটামুটি চেষ্টা করলে ইনকামও করা সম্ভব।
জি,
আচ্ছা, এই হচ্ছে মোটামুটি বিষয়। তো আসার ক্ষেত্রে আসলে কি ধরনের যোগ্যতা লাগে যদি এখানে কেউ স্টাডি ভিসায় আসতে চায়? আপনার রেজাল্ট কেমন ছিল স্কুল কলেজে?
আসলে আমার এইচএসসিতে তেমন ভালো রেজাল্ট ছিল না, 4.73 ছিল।
আচ্ছা, 4.73 তো খারাপ না, চলে বেশ, মানে।
আর এসএসসি যেটা সেটা হচ্ছে 3.83 আমি বিজ্ঞান শাখা থেকে।
আচ্ছা, মানে মোটামুটি টাইপের একটা রেজাল্ট ছিল আপনার।
জি হ্যাঁ, মোটামুটি রেজাল্ট ছিল। তাছাড়া হচ্ছে আমি আমার ইংলিশে টোফেলও ছিল না, আইএলটিএস ছিল না।
হুম হুম। আচ্ছা
তো আমি মূলত আসছি হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে।
আচ্ছা
ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম করার পর এরপর হচ্ছে মেন প্রোগ্রাম।
আচ্ছা, বুঝতে পারছি।
তো সেক্ষেত্রে যদি আবার কেউ যদি মেন প্রোগ্রামে আসতে চায় তাহলে হচ্ছে অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিতে হবে যে আপনি ইংলিশে দক্ষ আছেন, সেক্ষেত্রে আপনি এখানে এসে ক্লাস করতে পারবেন সুন্দরভাবে।
জি জি।
সেক্ষেত্রে আপনি যদি ইন্টারভিউতে উত্তীর্ণ হন তাহলে হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে অফার লেটার আপনাকে গ্রান্টেড করবে।
আচ্ছা, মানে তাহলে প্রসেসটা শুরু হয় কিভাবে? ধরেন যে আপনি বাংলাদেশে আছেন এই মুহূর্তে, তো একটা ছেলে বা মেয়ে আর্মেনিয়াতে উচ্চশিক্ষা নিতে আসতে চায়, তাহলে সে শুরু করবে কিভাবে? মানে প্রথম ধাপটা কি হবে?
প্রথম ধাপটা হবে আপনার হচ্ছে সকল সার্টিফিকেট আপনাকে অ্যাটেস্ট করতে হবে সকল বোর্ড থেকে, নিজস্ব বোর্ড, ঢাকা বোর্ড, শিক্ষা বোর্ড, সবগুলো থেকে অ্যাটেস্ট করে আপনি যে যে ইউনিভার্সিটিগুলো আপনি আগে পছন্দ করুন, পছন্দ করার পর হচ্ছে আপনি তাদের মেল সংগ্রহ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাদের ওয়েবসাইটে মেল দেওয়া আছে, যে যে আপনি যে ইউনিভার্সিটির ভালো লাগে, আপনার ইউরোপিয়ান ইউনিভার্সিটি আছে, ইউরোপিয়ান ইউনিভার্সিটি অফ আর্মেনিয়া আছে, তারপর ইয়েরেভান স্টেট ইউনিভার্সিটি আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
যেটা আপনার পছন্দ হয় সেখানে আপনি মেল করতে পারেন যে আমার এই রেজাল্ট, আপনি কোন সাবজেক্টে ইন্টারেস্টেড সেইটা নিয়ে আপনি সুন্দরভাবে একটা মেল করতে পারেন।
হুম হুম। আচ্ছা।
মেল করার পর ওনারা রিপ্লাই দিবে।
হুম হুম।
আপনি যদি মেইন প্রোগ্রামে পড়তে চান তাহলে হচ্ছে আপনাকে এমন একটা ইন্টারভিউ দিবে যে ইন্টারভিউ একটা ডেট দিবে।
আচ্ছা।
সেটা শুরু হচ্ছে সেপ্টেম্বর থেকে, আর সেপ্টেম্বর আপনার হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে কোনো সেশন নাই এখানে।
আচ্ছা, মানে মানে হ্যাঁ, দুইটা সেশন নাকি?
সেপ্টেম্বর সেপ্টেম্বর হ্যাঁ, দুইটা সেশন,
মানে উইন্টার আর সামার এই টাইপের।
উইন্টার আর সামার। জি।
আচ্ছা, তো তো যেটা হচ্ছে আপনার ভিসার জন্য যেতে হয় কোথায়?
বিষয়ের জন্য মূলত কোথাও যেতে হয় না, সব কিছু কমপ্লিট হলে আপনি সরাসরি ডিএইচএল এর মাধ্যমে অথবা ভিএফএস এর মাধ্যমে।
মানে কি কাগজপত্রগুলো আর্মেনিয়াতে পাঠাতে হবে?
জি না, জি না, আর্মিতে পাঠাতে হবে না, সরাসরি দিল্লিতে পাঠাতে হবে।
দিল্লিতে? আচ্ছা, দিল্লিতে ওদের এম্বাসি আছে।
জি, ওইখান থেকে অথরাইজ করে আপনার ভিসা নিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই হচ্ছে মোটামুটি আপনার ভিসা প্রসেস। আর আইএলটিএস কি লাগে?
আইএলটিএস সেক্ষেত্রে যদি আপনি সিএসসি অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার আইএলটিএস লাগবে।
হুম হুম। আচ্ছা
তাছাড়া যদি না হয় তাহলে হচ্ছে আইএলটিএস লাগবে না।
আচ্ছা, মানে যদি আপনার বড় কোনো সাবজেক্টে পড়তে চায়, মানে ভালো যেগুলোকে বলা হয় যে কম্পিউটার সায়েন্স বা আপনার হাইলি একটু সায়েন্স রিলেটেড, সেগুলাতে ইয়ে লাগে নাকি?
হ্যাঁ, এগুলোতে আইএলটিএস লাগে মূলত হচ্ছে আপনার, তখন আমি বললাম মক টেস্ট দিবে, মক টেস্ট দেওয়ার পর হচ্ছে আপনার যদি ওনার আইএলটিএস থাকে 5.5 হলেও হবে সেক্ষেত্রে, তবে ওর ভালো ইংলিশের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে হচ্ছে ওই বুঝতে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলতে বা জিজ্ঞেস করতে ভুলে যাব, সেটা হচ্ছে মানে এখানে তো আপনি বললেন যে জব করে মোটামুটি পড়াশোনা করা সম্ভব, কিন্তু জবগুলো কি ইজিলি পাওয়া যায় আসলে?
জি, জব এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করা হবে। আমি আগে বলেছি যে আপনার যদি কোনো স্কিল থাকে সেক্ষেত্রে আপনার জন্য জব পাওয়াটা খুবই ইজি হবে।
জি, স্কিল বলতে আসলে ঠিক কি বোঝাচ্ছেন আপনি, একটু যদি এক্সপ্লেন করেন।
আর যদি কোনো স্কিল বলতে বাংলাদেশে যদি আপনার কম্পিউটার কোনো জানা স্কিল থাকে, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, তারপর হচ্ছে আপনার আরও অনেকগুলো ধাপ আছে।
জি। আচ্ছা, কিন্তু ল্যাঙ্গুয়েজ এখানে একটা প্রবলেম না?
আর তাছাড়া
এখানে তো ইংলিশ চলে না খুব বেশি।
হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ এখানে সবচেয়ে ব্যারিয়ার করে ল্যাঙ্গুয়েজটাই। এখানে ইংলিশটা যারা পারবে তাদের হচ্ছে মূলত হোটেল রিসেপশন আছে, তারপরে হচ্ছে এমনিতে হোটেল আছে, এগুলোতে জব করতে পারবে।
জি। হুম হুম।
অন্য এছাড়া অন্য কোনো জব করতে পারবে না যদি সে রাশিয়ান অথবা হচ্ছে আর্মেনিয়ান ভাষা না শিখে,
আচ্ছা, তার মানে হচ্ছে আর্মেনিয়ান ভাষা তো একটু মনে হয় হ্যাঁ ম্যান্ডেটরি টাইপের, বা আর্মেনিয়ান ভাষাতে একটু ঝামেলা হতে পারে বাংলাদেশে বসে শেখা।
ম্যান্ডেটরি। আর তাছাড়া বাংলাদেশ
সেই ক্ষেত্রে রাশিয়ানটাকে শিখে চিন্তা ভাবনা করতে পারেন, অ্যাটলিস্ট মিড লেভেলের একটু যদি শিখতে পারে অথবা প্রাইমারি লেভেলের।
উনি যদি চায় তাহলে হচ্ছে রাশিয়ান ভাষাটা অনলাইন থেকেও শিখতে পারে।
রাইট। এবং রাশিয়ান তো কালচারাল সেন্টারও আছে বাংলাদেশে, সেখান থেকেও মানে যেখানে যেখানে কোর্স করায়
রাশিয়ান বা অনেক ইয়া, জি জি, রাশিয়ান ভাষা শিখলেও বেটার। কোনো এখানে রাশিয়ান ভাষা সবাই পারে মূলত, ছোট থেকে বড় একদম সবাই পারে।
সবাই পারে এবং বুঝে বলে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এটা হচ্ছে বিষয়। এখানে তাহলে জীবনটা কেমন, মানে মোটামুটি কি নিরাপত্তা যদি বলেন বা মানুষজন কেমন, খাবার দাবার সবকিছু মিলিয়ে যদি আপনি একটু ওভারভিউ দেন যে কেমন আপনার কাছে লাইফটা এখানে কেমন মনে হচ্ছে?
আর এখানে যদি জি। এখানে যদি আপনি কোনো ক্রাইম নেই, যদিও আমি কোনো কিছু নিজস্বভাবে না করে থাকি, সেক্ষেত্রে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ কিছু বলবেও না।
হুম হুম। আচ্ছা, এমনি শান্তিপূর্ণ আছে দেশটা না মোটামুটি?
শান্তিপূর্ণ বলতে আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে এখানে। আর সেটা হচ্ছে আপনার নামাজ পড়তে কষ্ট হবে, মসজিদ নেই, আলাদা ইয়ে করতে হবে।
কিরকম সেটা? আচ্ছা, কিন্তু মসজিদ ছাড়াও তো নামাজ পড়া সম্ভব, বাসায় পড়বে, নিজে পড়বে।
জি সম্ভব, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করা। তাছাড়া হালাল খাবার যেটা বলতে চাচ্ছি, হালাল খাবারটা আমাদের একটু কষ্ট হয়ে যায় ইয়ে করতে।
আচ্ছা, জি। কঠিন, হ্যাঁ।
কয়েকগুলো ইরানি রেস্টুরেন্ট এবং ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, এছাড়া আর কোথাও হালাল খাবার পাওয়া যায় না সহজে।
আচ্ছা, বুঝতে পারছি।
সেক্ষেত্রে আমার জন্য খুব একটু কষ্টকর, বাসা রান্না করে খেতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতে মানুষজন ভালো, মানে বিদেশিদের সাথে মানুষদের আচরণ ভালো, কোনো সমস্যা নেই?
হ্যাঁ, এরা মানুষজন খুবই ভালো, তাদের যে তেমন রেসিস্ট না, অন্যান্য দেশে যেরকম রেসিস্ট আছে বা এরকম কিছু তেমনটা না এখানে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো thank you আপনাকে আমির হোসেন ভাই, অনেক অনেক ধন্যবাদ আবারও আমাদেরকে সময় দেওয়ার জন্য। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।